Ooh, lovely.
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা ডাটা ডেঙ্গার ওটা কিভাবে রই ওটার ভিডিও লইয়া আইছি, আপনার লগে শেয়ার করতাম। তো এনে দেখতে পারা আমি বেগর মাঝে লইছি কম্পোস্টের মাঝে ডাটার বেশি দুই দিন আগে থইছিলাম, এখন দেখি দুই দিন বাদে সবগুলার গেরা বার হয়ে গেছে, জার্মিনেশন হয়ে গেছে। তো এখন আমি মাটি ফালাই দিম। আর এর আগে আমি গ্রিন হাউসের ভিতরে দুইবার ফালাইছি, কিন্তু দুইবারের মাঝে একবারও উঠছে না কিতা খাইলায়। তো এইবার এখন হই আরবার যখন একটা গাছ উঠছে না তে ও পদ্ধতিভাবে রইয়া দেখি তো তাড়াতাড়ি যাবার। পয়লা যে ভিডিও দেখা দেখাইছি আমি ডাটা, এগুলো আমার গেছে দুই হাজার তেইশ সালের ডাটা, মাশাল্লাহ অনেক লম্বা লম্বা বড় বড় হয়েছিল। তো দেখতে পারাই না এই মাটির মাঝে আমি এখন আর কোনো জাতের ফার্টিলাইজার দিতাম না, খালি এমনি রইলিমু। ছোট ছোট বেশি গাছ উঠলে ফসি যাব, কিছু গাছ হইয়া আনলে কিছুটা বড় হইয়া আনলে তারপরে মাটির সাথে আরও সকল জাতর ফার্টিলাইজার মিক্স হয়ে যা, কম্পোস্ট তা মিক্স হয়ে যা দিব। আর এখন আর কোনো ফার্টিলাইজার আর কিছু দিতাম না, খালি এমনি পুরানা মাটি আর নয়া মাটি নয়া কম্পোস্ট মিক্স করিয়া আর দিলাম। তো তো দেখতে পারা ওলা আমি মাটির মাঝে আর ওলা পাতলা পাতলা করে দিব, কারণ সবগুলা তো দেখা যায় গাছ হয়ে গেছে, জার্মিনেশন হয়ে গেছে। তো আপনারাও যারা উঠেন না বা জিও করেন ট্রাই করতে পারবা, ওলা করিয়া ইজিভাবে দুই তিন দিনে গাছ হয়ে যাব। আর গ্রিন হাউসও বেশি গরমও বালা হয় ডাটা, ডাটা অনেক রোদ গরম বালা পায়, অনেক গরম অনেক বড় বড় হয়। আর আউটসাইডে দিলে দেখছি বড় হয় না। তো আমি এগুলা ফটোকল গ্রিন হাউসের ভিতরে রাখি। তো আজকে এখন বীজ দিয়া মাটি দিয়া তোরা কিছু পানি দিমু, দিয়া সেবার মাঝে রাখমু। গ্রিন হাউসও নিতাম না, কারণ গ্রিন হাউসও অনেক রোদ, আজকে অনেক রোদ উঠছে আর অনেক গরম বেশি। তো বিকালে গ্রিন হাউসও নিয়া থইমু, তো আস্তা রাইতে হয়ে যাব। তো এক সপ্তাহ পরে আপনারা আপডেট দিমু। তো ইনো আমি তিনটা ফটো ফালাইরাম, আর গ্রিন হাউসের ভিতরে আছে বড় ফট, আর বড় ফট ইনো আর আনছি না, গ্রিন হাউসও ফালাইয়া তো অন্য রাখিলিমু। আর ওগুলো।